আপনার কাছে আমি ওইটা একটু ঘুরিয়েই জানতে চাই যদি হর্ষবর্ধন শৃঙ্লা এবং আমরা যদি এই পত্রিকার রিপোর্টটি দেখি ওয়াশিংটন পোস্ট আমার মনে হচ্ছে এই ওয়াশিংটন পোস্টের যে প্রতিবেদন যেখানে কয়েকজন নারী সাংবাদিক কিছু আলোচনার মাধ্যমে বেরিয়ে এসছে সুতরাং ওখানে জামায়াত যে ক্ষমতায় আসতে পারে কিভাবে আসতে পারে ভোটেই আমরা তাই ধারণা করব সেটির একটি সম্ভাবনা তৈরি না হলে কেন আলোচনা হবে তেমনি শৃঙ্গলা কেন আগেই বলে দিচ্ছে যে এটা না হলে কিন্তু তারা পারবে না তাহলে তার ভিতরে তো একটি আশঙ্কা তৈরি হচ্ছে আশঙ্কা বা তার ক্ষেত্রে আশঙ্কা বা জামাতের ক্ষেত্রে আশা আসলে কি জি ধন্যবাদ যে যেখান থেকে আমাদের দেখছেন শুনছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা দেখেন এখানে কোনো পলিটিক্স দেখি না আমি এখানে কোনো রাজনীতি দেখি না পলিটিক্স আছে এটাকে বলতে পারে ন্যারেটিভ পলিটিক্স এক ধরনের বয়ানের রাজনীতি আছে সো বয় এখন এই দলগুলো যাদের ব্যাপারে কথা বলা হচ্ছে তারা তো রাজনীতি করছে না অ্যাকচুয়ালি তারা যেটা করতেছে ন্যারেটিভ করতেছে তো এবং সেই ন্যারেটিভের ক্ষেত্রে এখানে বাংলাদেশে দেখেন সবসময়ই যেহেতু একটা বিদেশি বড় শক্তির সাথে থাকলে তার নিজের মনোবল বাড়ে এবং অন্যদের ব্যাপারে মানে তার যে অনুসারী তাদেরকেও বোঝানো সক্ষম হয় দেখো আমাকে কিন্তু অমুক অমুকরাও চায় ফলে তোমরা আরও অ্যাগ্রেসিভ থাকো বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায় তো এইটা তারা যখন বলে দেখেন এর আগে তিন মাস আগে আমি একটা আরেকটা টেলিভিশনে আলোচনায় কিন্তু আমি এটা বলেছিলাম হ্যাঁ এই আপনার প্রিয় বক্তা মুফতি আমির হামজা কিন্তু বলেছেন যে আপনার আমেরিকা জামাতকে ক্ষমতায় দেখতে চায় ফলে আপনি এই বাইশ তারিখের ওয়াশিংটনের খবর আমার মনে হয় খুব পুরানা খবর দিলেন আপনি তিন মাস আগেই কিন্তু এই জিনিস মুফতি আমির হামজা কুষ্টিয়ার যিনি জামাতের প্রতিনিধি উনি কিন্তু বলেছেন যে আমেরিকা চায় জামাত ওয়াশিংটন পোস্ট এক জিনিস না হ্যাঁ না না ফলে ওয়াশিংটন পোস্ট এখন বলাতে যেটা হলো আমির হামজার যে বক্তব্য সেটাই সত্য প্রমাণিত হইল তিন মাস পরে তাইলে তাহলে এখন কথা হলো যে আপনাকে ওয়াশিংটন চায় তুরস্ক চায় অমুক চায় তমুক চায় আবার গোপনে দাদাদের সাথে মিটিংও করেন শুধু বাংলাদেশে জনগণ চায় কি না এই ব্যাপারে আপনার কোনো খবর নেই জিনিসটা ইন্টারেস্টিং না এক নম্বর এইবার আপনি আসেন যে হর্ষবর্ধ সিংলার কথাটা সিংলার কথাটা ভাই যেভাবে বলছে উনি কোনো কন্ট্রাডিকশন দেখে না আমি একটা তাৎপর্যপূর্ণ দিক দেখি কারণ উনি হর্ষবর্ধন সিংলা এখানে কিন্তু দায়িত্ব পালন করেছিল বাংলাদেশে হাই কমিশনার হিসেবে ভারতের তরফ থেকে ষোলো থেকে ১৯ সাল পর্যন্ত এর মধ্যে কিন্তু একটা রাতের ভোটে নির্বাচন আমাদের হয়েছে উনি যেটা ধরেন একটা ঐক্যফ্রন্ট হয়েছিল আঠারো সালে আপনাদের মনে আছে হ্যাঁ তারপরে আপনার খুব সুন্দরভাবে হ্যাঁ রাতের ভোট হয়ে গেছে ফলে এখানে ইলেকশন যে ডিজাইন করে করা যায় এটার একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা তার আছে উনি ওই সময় এখানে যে দায়িত্বে ছিলেন ফলে সেই প্রত্যক্ষ অভিজ্ঞতার আলোকে উনি বলেছে এই গ্রুপটা যাদের কথা বলা হচ্ছে জামাতি ইসলামী তারা ক্ষমতায় আসতে পারে শুধুমাত্র যদি এখানে একটা ইলেকশন রিগিং করা সম্ভব হয় এবং ইলেকশন রিগিং করা সম্ভব কিনা এই বিষয়ে আশঙ্কার কথা তো আমরা শুরু থেকে শুনতেছি কারণ হইলো হাসিনা এখানে যে কাঠামোটা রেখে গেছে হাসিনা কিন্তু কোনো নির্বাচন বাদ দেয় নেই সমস্ত নির্বাচন কিন্তু টাইম টু টাইম করছে কিন্তু যেটা করতে দেয় সেটা হলো ভোটাধিকার ফলে এই কাঠামোর মধ্যে আপনি কিন্তু নির্বাচন করতে পারবেন খুব সুন্দরভাবে কোনো সমস্যা নেই কিন্তু চ্যালেঞ্জ হলো ভোটাধিকার নিশ্চিত করা ফলে নির্বাচনও করা রেজাল্টও আপনার মেটিকুলাস ডিজাইন বলেন বা ফেটিকুলাস ডিজাইন বলেন যাই বলেন আপনি নিজের মতো করে নিয়ে আসেন অসুবিধা নেই কিন্তু চ্যালেঞ্জ হলো ভোটাধিকার নিশ্চিত করা ফলে আমাদের সংগ্রামটা কি আমাদের সংগ্রামটা হলো ভোটাধিকার নিশ্চিত করার সংগ্রাম ফলে এখানে ক্যাবিনেট ক্ষমতায় আসা বিদেশি শক্তি অ্যাম্বাসির ইনভলভমেন্ট এগুলো সব কিছু নিয়ে আলাপ আসতে যেটা মিসিং সেটা হলো জনগণের এম্পাওয়ারমেন্ট মানুষের সার্বভৌম ক্ষমতা প্রয়োগের যে এক ভোটাধিকার নিশ্চিত কিভাবে হবে সেটা জনগণ কী চায় জনগণ আমাকে চায় কি হবে তো সব ব্যবস্থা হচ্ছে তো ব্যবস্থা হইলে তাহলে এই আলামতগুলো কিসের এগুলো এগুলো কেন ব্যবস্থা হইলে আমাকে অমুক চায় তমুক চায় এই কথা তো আমার বলার দরকার নেই আমার বলার দরকার বাংলাদেশের মানুষ আমাকে চায় বাংলাদেশের মানুষ যদি যা চায় তাই হবে আমাকেও না দেখেন এই ইলেকশনটা কিন্তু একটা সুন্দর ডিজাইনের মধ্য দিয়ে একটা দলকে যদি জেতানো হয় আমি মনে করি তার পরম ক্ষতি করা হবে এমন ক্ষতি করা হবে যে তার পরবর্তী সময়ে তার বংশের বাতি জ্বালানো লোক খুঁজা পাওয়া কঠিন হয়ে যাবে কারণ হইল কেন কারণ হইলো মানুষের মানুষের মধ্যে একটা পলিটিক্যাল সেলফ কিন্তু তৈরি হয়ে গেছে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফলে আপনি কিছু লুকরে কিছু সময়ের জন্য বোকা বানাইতে পারবেন কিন্তু সব লুকরে সব সময়ের জন্য বোকা বানাইতে পারবেন না ফলে আপনি যদি মানুষ জানে কি হতে যাচ্ছে মানুষ একাংশ মানুষকে তো সারা জীবনের জন্য বোকা বানানো যায় এই একাংশটা সে একাংশ যারা বোকা থাকতে চায় হ্যাঁ তারা সুখী মানুষ তাদের নিয়ে আমাদের কোনো কনসার্ন নাই বোকা থাকুক তারা অসুবিধা নাই কিন্তু আপনি যদি একটা শকিং কোনো কিছু করার চেষ্টা করেন তার রিয়াকশন দেখেন আপনার একটা ভোটাধিকার হরণ করার নানা প্রক্রিয়া এইটাকে পনেরো বছর পরে হইলেও বাংলাদেশের মানুষ জবাব দিছে কি না এবং চূড়ান্তভাবে জবাব দিছে তো ফলে আপনি যদি আপনার নিজের রাজনীতি বিকশিত করার দিকে মনোযোগী না হয়ে ছলে বলে কৌশলে ক্যাবিনেট দখলের দিকে মনোযোগী হন এটা আত্মঘাতী রাজনীতি আপনি যত বড় আপনি বলছেন কোন দলকে বলছেন যেই দলই করুক ধরেন আপনার ধরুন শক্তি আপনি আপনাকে একটা সুন্দর উদাহরণ দিই ধরেন একাত্তরের আগের আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের ভূমিকা এবং পরে আপনার বিতর্কিতভাবে সংবিধান সংশোধন থেকে শুরু করে বাক্সালের যে ভূমিকা তার মধ্যে দিয়ে যে হৃদয় বিদারক পরিণতি হ্যাঁ আপনার একই ঘটনার কি পুনরাবৃত্তি আপনি দেখতে পাচ্ছেন না গণঅভ্যুত্থান জুলাই চেতনার নামে হ্যাঁ জুলাইয়ের আকাঙ্ক্ষার বিরুদ্ধে রাজনীতিকে আজকে সবচেয়ে সবচেয়ে গতিশীল ভূমিকায় নাই আছে তো এখন যারা নিজেরা এক একদিকে তারা নিজেরা জুলাইয়ের আপনার ঠিকাদার আর সব গাদ্দার এইভাবে সমাজকে বিভক্ত করেছে যারা ইসলামী ভোট এবং অ ইসলামী ভোট নামে সমাজকে বিভক্ত করেছে তারাই বাংলাদেশের জনগণের এম্পাওয়ারমেন্টের বিরোধী কারণ পাঁচ তারিখের পরে আমাদের দরকার ছিল জাতি গঠনের জন্য একটা জাতীয় ঐক্যের ভিত্তিতে রাজনীতি করা বিরোধিতা থাকবে পার্থক্য থাকবে কিন্তু বিষদগার থাকবে না প্রতিহিংসা থাকবে না কিন্তু আপনি যখন মানে কমন পিপলের মধ্যে বা সবাই গণভ্যুত্থানের অংশীদারী শক্তির মধ্যে যখন আপনি ডিভিশন তৈরি করেন হ্যাঁ একইভাবে এই যে আওয়ামী লীগ যে করছিলো মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষের মতো করে আপনি যে কোনো মানে জনগোষ্ঠীর মধ্যে যখন এরকম একটা বিভক্তি তৈরি করেন সেই বিভক্তিটা খুব দ্রুতই একটা ভায়োলেন্ট ফেনোমেনার দিকে একটা সহিংস অবস্থার দিকে চলে যায় ফলে আজকে আপনি এই যে আপনার অনুষ্ঠানের নাম চেক আপনি সোশ্যাল মিডিয়াতে আপনি দেখেন আপনার নিরপেক্ষ হওয়ার জন্য কি দেওয়া দরকার এখন শুধু একটি দলের পক্ষে অবস্থান করাই যথেষ্ট তাহলে আপনি নিরপেক্ষ এর বাইরে আপনি তার কোনো সমালোচনা করেন আপনার চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করেন আমি আমি একটু স্পেসিফিক জানতে চাই একটি দল কেন বলছেন দ্যাট দল না আপনি ধরেন এই যে ধরেন বাংলাদেশে আল আল এই যে বটর বাহিনী যেটা চালানো হয় তারা এবং এই যে জামাত শিবিরের আপনার অনলাইনে যে সংঘবদ্ধ চরিত্র হননের আপনার প্রচেষ্টা হ্যাঁ এইটা বাংলাদেশকে অলরেডি একটা সাফোকেটিং অবস্থায় নিয়ে গেছে এটা নতুন করে মানুষ আর এই জায়গায় যাইতে চায় এবং অনেকে যেটা বলে দেখেন আরেকটা কথা কিন্তু খুব পপুলার হ্যাঁ রিক্সাওয়ালা সিএনজিওয়ালা উবার চালকদের মধ্যে এইটা ঢোকানো হয়েছে যে ও মুখরে দেখেছেন তো মুখরে দেখেছেন এইবার একটা আমাদের দেখেন আমরা বারবার বলছি এই কথাগুলো আমি আর আগেও বলছি যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশ কিভাবে চলবে তার ট্রেলর হলো বর্তমান গভর্নমেন্ট কারণ নিরপেক্ষ জামাত ইসলাম দ্বারা এই সরকার পরিচালিত হয় হ্যাঁ তো এখন নতুন করে ক্ষমতা দেখার দরকার নেই তারপরও আছে মাইনা নিলাম আপনার কি মনে নাই ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার আগে শেখ হাসিনা ঠিক এই কথাই বলছিল যে অমুক তমুকরে দেখেন আমাকে দেখেন হজের বলে সারা বাংলাদেশ এই জন্য এটা করার মধ্যে যেটা হচ্ছে পিপল এজেন্সি জনগণের যে এজেন্সি সেটাকে আন্ডারমাইন করা হচ্ছে